হনুমান আতঙ্কে হলদিয়ার ভবানীপুর থানায় এলাকায় ডিঘাসিপুরের এলাকাবাসী। জানা গিয়েছে, হনুমানের কামড় খেয়ে গুরুতর জখম হয়েছেন হলদিয়ার বেশ কয়েকজন গ্রামবাসী। আজ বুধবার সকালে হনুমান ছোট বাচ্চা থেকে বৃদ্ধ সকলকেই একের পর এক কামড় দেয়। আতঙ্কে ঘর থেকে বেরোতে পারছে না এলাকার বাসিন্দারা। ইতিমধ্যে হনুমানের কামড়ে জখম হয়েছে প্রায় 10 থেকে 12 জন। জখম হওয়া ব্যক্তিদের হলদিয়া মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে জখম ব্যক্তিদের চিকিৎসা চলছে। জানা গিয়েছে, জখমদের মধ্যে বেশিরভাগ ছাত্রছাত্রী এবং মহিলা।
কতজনকে কামড়েছে এরকম?
এই প্রসঙ্গে স্থানীয়দের তরফে কি অভিযোগ জানানো হয়েছে দেখুন।
ওই তিনটে হনুমান রাস্তার উপরে বসে আছে, আর আমি ওই বেরিয়েছি আমার একদম সামনে। তা যে তিনটেতে মারামারি করতে করতে ছুটে এসে কামড়ে দিল। তা আমি পড়ে যাই, পড়ে যাওয়ার পরে এই পাটা উপরে থাকছে, এইটা ধরে কামড়ে দেয়।
কটা হনুমান ছিল?
তিনটে হনুমান ছিল, একটাই কামড়াচ্ছে, বড় বড়।
মানে সব বড় না ছোট? বড় বড় হনুমান। হঠাৎ তারা ছুটে এলো কেন?
সেটা তারা নিজেরা নিজে মারামারি করছে, করতে করতেই ছুটে এসে কামড়েছে।
তারা নিজেরা নিজেরাই মারপিট করছে, কিন্তু সবসময় আসে, কিন্তু
তার হ্যাঁ, প্রথমে তো আমাকে কামড়িয়েছে।
কতজনকে কামড়িয়েছে? কতজনকে কামড়িয়েছে?
আমি যখন হসপিটালে আসছি, জাস্ট সিটি সেন্টারের কাছে চলে এসেছি, তখন আমার স্ত্রীকে আবার কামড়িয়েছে, আমার ঘরের সামনেই একদম।
হুম হুম। কতজনকে কামড়িয়েছে শুনেছেন?
এখন এ পর্যন্ত চারজন এসছে এখানে।
কোথায়
এই তো ওখানে ভিতরে দুজন আছে একই,
এই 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 ওখানে দুজন আছে, আমরা দুজন হসপিটালে, চারজন।
কোথায় এসছে? হ্যাঁ, কজন এসছে? আচ্ছা, আপনাকেও কামড়িয়েছে? আপনাকে কোথায় কামড়িয়েছে?
আমাকে এই পায়ে, এই থাই,
পায়ে কামড়াইছে। আপনার স্ত্রীকে
আমার স্ত্রীকেও থাইতে কামড়িয়েছে।
কামড়েছে? রক্ত বেরোচ্ছে?
আমারটায় রক্ত বেরিয়েছে, ওরটাও রক্ত বেরিয়েছে।
মানে হাসপাতালে ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, দেখিয়েছি, ওই ইঞ্জেকশন দিয়েছে, আর বসতে বলেছে, ভ্যাকসিন দেবে।
মানে এর আগেও কি এরকম হনুমান আসতো?
হনুমান তো কন্টিনিউ প্রায় আসছে।
কিন্তু ওরা
এরকম ঘটনা ঘটায়নি,
না, এরকম হয়নি কোনোদিনই, হয় এরকম কামড়ায় না, এই প্রথম।
এই প্রথম।
8টার দিকে সকাল।
হুম হুম। কতগুলো হনুমান আসতো?
তো তিনটে হনুমান এসেছিলো।
তিনটে।
হ্যাঁ,
কি মানে কি করলো তারা এসে?
তারা দৌড়ে আসতে আসতে তো পুরো একেবারে বাচ্চা খেলা করছিল, কামড়িয়ে জোরে চলে গেছে। মানে হ্যাক করে যা উঠছে। আমি গেছি, যে দেখি না কেনা আছে যে বাচ্চা কাল ছটছট করতেছে আর হনুমান পালিয়ে গেল।
কোন জায়গাটা
এটা ডিহাসি।
দেখেছি?
মানে ফুলের ঠাকা নিয়ে ফুলটা দিতে যাব আমার একদম বাড়ির সামনে, আর আদার্স ওকে তো নিয়ে চলে আসছে, এই জন্য সবাই জিজ্ঞেস করছে কেমন করে কামড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কথাটা বলতেছি, দূর থেকে একদম চোঁচা বেড়ে মারপিট করতে করতে চাষতেছে, আর আমি ঠাকা নিয়ে ফুলের ঠাকাটা নিয়ে আসতে মানে রুমের মধ্যে যে ঢুকবো, দরজাটা গ্রিলটা খুলতে তর দেয় না, সঙ্গে সঙ্গে আমার গার উপর যা ঝাঁপে পড়েছে, আমি পড়ে গিয়েছি। পড়ে যেতে
হ্যাঁ।
কামড়ে দিয়েছে?
এইখানে কামড়ে দিয়েছে।
কামড়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা। আরে এই যে মানে আগে তো কামড়াতো না, হঠাৎ কামড়ালো কেন, কি মনে হয়?
তারা নিজেদের যা মারপিট করছে তারা। আর এটা এই হনুমানটাকে তারপরে এটা পাগল হনুমান বলে মনে হচ্ছে, কারণ এটা গঁ গঁ করে শব্দ করছে, কর কর শব্দ করছে।
আচ্ছা,
এই হনুমানকে কোনোদিন আমরা দেখি না।
কখন হয়েছে আজকে?
এই মানে 7:30, 7:30, 7:30 হয় না তখন।
একদম সকালবেলা।
আমি ঠাকুরের পুজো হয়ে গেছে, হয়ে যেয়ে আমি আবার অন্য একটা মন্দিরে ফুলটা দিতে যাবো বলে হাতে ঠাকা নিয়ে মানে যা কামড়ে, ওটা আমার দীঘা
কোন জায়গা এটা? কোন জায়গা? দীঘাশিপুর। দীঘাশিপুরের কোন পাড়া?
দাসপাড়া বিবেকানন্দ ক্লাব,
দাসপাড়ায়। ওইখানে কতজনকে কামড়িয়েছে আনুমানিক?
এই চারজনকে কামড়িয়েছে, নিয়ে এসছে।
হাসপাতালে নিয়ে এসছে।
এবার আরও অন্যকে কামড়াচ্ছে কিনা, কোথায় গিয়ে মানে নিয়ে যাচ্ছে কিনা সেটা তো জানি না।
আপনার নাম কি?
শিবানী দাস।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।